এই তিনটি বিষয় সবসময় মনে রাখলে আপনি আর কখনো পাপ করবেন না, বদলে যাবে আপনার জীবন।
প্রিয় দর্শক, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাপের আগে এই তিনটি বিষয় মনে রাখবে, তাকে পরকাল নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। আজকের আলোচনাটি শুধু মুসলিমদের জন্য নয়, ভিন্ন ধর্মাবলম্বী মানুষের জন্য এটা উপকারী হতে পারে। কারণ পৃথিবীর প্রতিটি ধর্মেই পাপ ও পুণ্যের হিসাবের কথা বলা হয়েছে। আমরা মানুষ, আমাদের ভেতরেই পাপ করার প্রবণতা আছে। কিন্তু কিছু কথা যদি আমরা সবসময় মনে রাখি, তাহলে সেই পাপের হাতছানিকে সহজেই উপেক্ষা করতে পারব। আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি তিনটি গুরুত্বপূর্ণ বিষয়, যা আপনার জীবনকে বদলে দিতে পারে। এই তিনটি বিষয় সবসময় মনে রাখলে আপনি ইনশাআল্লাহ ছোট বড় সব গুনাহ থেকে বাঁচতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। হয়তো আপনার একটি শেয়ারেই কোনো ভাই বা বোনের জীবন বদলে যাবে। প্রথম বিষয়, আল্লাহ সব কিছু দেখেন। যখনই কোনো খারাপ কাজের চিন্তা আপনার মনে আসবে, মনে করুন, আমার রব আমাকে দেখছেন। আপনি গোপনে যা করছেন, মানুষ হয়তো জানে না, কিন্তু আল্লাহ তো জানেন, তিনি তো দেখছেন। কোনো মানুষ না দেখলেও আমার স্রষ্টা দেখছেন। এই অনুভব যদি আপনার অন্তরে জাগে, তাহলে আপনি সেই পাপ থেকে ফিরে আসতে পারবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় বিষয়, আপনার সাথে আছে দুইজন ফেরেশতা। সবসময় মনে রাখবেন, দুইজন ফেরেশতা আপনার সব কাজ লিখে রাখছেন। আপনি কি করেছেন, কি বলেছেন, কোথায় গেছেন, প্রতিটি কথা, প্রতিটি কাজ লিপিবদ্ধ হচ্ছে। কিয়ামতের দিন এই সমস্ত লিখিত আমলনামাই হবে আপনার বিরুদ্ধে বা পক্ষে সাক্ষ্য। এই কথা মনে রাখলে ইনশাআল্লাহ আপনার মন আর পাপের দিকে যাবে না। তৃতীয় বিষয়, একদিন আপনাকে সবকিছুর হিসাব দিতে হবে। এই পৃথিবীতে আমরা যে কোনো পরীক্ষার আগে কত প্রস্তুতি নেই, কিন্তু চিন্তা করুন, সবচেয়ে বড় পরীক্ষা হবে কিয়ামতের দিন। সেদিন আপনার সব কাজের হিসাব নেওয়া হবে। আপনি যদি পাশ করেন, আপনি যাবেন জান্নাতে, আর যদি ফেল করেন, তাহলে জাহান্নাম ছাড়া গতি নেই। এই ভাবনা মাথায় রাখলে পাপ করার আগে আপনার হাত পা নিজেই কাঁপতে থাকবে।
প্রিয় দর্শক, এই তিনটি কথা যদি আপনি প্রতিদিন মনে রাখেন, তাহলে ইনশাআল্লাহ আপনি গুনাহ থেকে বেঁচে থাকতে পারবেন। ১, আল্লাহ সব কিছু দেখেন। ২, ফেরেশতারা সব কাজ লিখে রাখছেন। ৩, সব কিছুর হিসাব একদিন আপনাকে দিতেই হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই কথাগুলো মনে রেখে জীবন পরিচালনা করার তৌফিক দেন। আমিন। ভিডিওটি যদি উপকারী মনে হয়, তাহলে অবশ্যই শেয়ার করুন। হয়তো আপনার এক শেয়ারেই কেউ ফিরে আসবে আল্লাহর পথে।